দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ দা শ্রীমতী শিল্পী গাইন, ওনার বরণপালা এবং বরণ করব আমরা। সবার আগে সম্মান জানাবো উত্তরীয়র মাধ্যমে স্বাগত।
উৎপত্তি হয়েছিল ভগীরথ পৃথিবীতে গঙ্গাকে আনয়ন করেছিলেন। আমরা সাধারণত যে পুজোই করি গঙ্গা জলে সেই পুজো শুরু হয় এবং গঙ্গাটাকে, গঙ্গার জলকে শুদ্ধিকরণ করেও একটা মন্ত্র আছে, ওম গঙ্গে চ বলে একটা মন্ত্র আছে, সেই মন্ত্র পড়ে আমরা গঙ্গার শুদ্ধিকরণ করে আমরা পুজো শুরু করি। তো এখানকার মানুষের দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা বলুন, প্রতীক্ষা বলুন, যে এই, এই গঙ্গার সঙ্গে যুক্ত জায়গাটাকে, এই জলাশয়টাকে যুক্ত করে আমরা যদি গঙ্গার আরতির অনুষ্ঠান করতে পারি, তাহলে এখানকার মানুষ একটা সৌন্দর্যের সঙ্গে একটা আধ্যাত্মিক যোগাযোগও করতে পারবেন। এখানে প্রচুর মহিলা উপস্থিত হয়েছে, তাদের পক্ষেও এটা একটা সুন্দর পবিত্র জায়গায় পরিণত হবে। আমি এখানকার কল্যাণপুর পঞ্চায়েতের যারা যুক্ত আছেন, বিশেষ করে সুরজিৎ পুরকাইত এখানে যুক্ত আছেন, এই জায়গাটা যেভাবে সৌন্দর্যন করে মানুষের কাছে একটা গ্রহণযোগ্য জায়গায়, কারণ কোনো জায়গাটা পুজো করতে হলে অন্তত কিছুটা স্পেস দরকার, নাহলে সেই সঠিকভাবে পুজো করা যায় না। এসে বসতাম, ঠাকুরের পাশে থাকতাম। তাই আমি আপনাদের কাছে বলি যে মায়ের কাছে আমাদের একটাই প্রার্থনা, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গোৎসব শুরু হয়ে গেছে। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী আমার পুজোর উদ্বোধন করেছেন, আজকে দেখেছেন, কালকে দেখেছেন অসম্ভব বৃষ্টিপাত হয়েছে। সেই বৃষ্টিপাতে অনেক মণ্ডপ জলমগ্ন হয়েছেন, কিন্তু দুর্গাপুজো আমাদের কোনো বাধা মানে না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই পুজোয় সবাই সামিল হই এবং এই পুজোকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্বাহ হয়। আমি বলি তাই যে দুর্গোৎসবকে সামনে রেখে এই যে আজকের অনুষ্ঠান একটা বিশেষ বার্তা বহন করে, কারণ আমরা গঙ্গাকে সামনে।
এটা সম্ভব হলো একমাত্র আমাদের অভিভাবক তথা বিধানসভা অধ্যক্ষ, বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান ব্যানার্জির চিন্তাভাবনা থেকেই এই এই সম্ভবটা আজকে আমাদের হয়েছে। কারণ প্রথমেই উনি ভেবেছিলেন যে বাবুঘাট থেকে শুরু করে সব জায়গায় তো কম বেশি আরতি স্থান উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো বারুইপুরে এত সুন্দর একটা ইতিহাস রয়েছে যে আদিগঙ্গার উপর থেকে মহাপ্রভু চৈতন্যদেব থেকে শুরু করে বেহুলা লক্ষিন্দর ভেসে গেছিলেন, এরকম একটা ইতিহাস সম্মিলিত একটা জায়গা, সেখানে একটা গঙ্গা আরতি হবে না? এই চিন্তাভাবনাকে আমরা মাথায় নিয়ে দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের জয়ন্ত ভদ্রের এক ঐকান্তিক প্রচেষ্টা এবং আর্থিক সহযোগিতায় এবং বিমান ব্যানার্জির চিন্তা ভাবনা থেকেই আমাদের এই আজকের কর্মকাণ্ড এবং সেটা বাস্তবে আজকে রূপ দিতে সক্ষম হয়েছে।
কত টাকা ব্যয়?
আনুমানিক ব্যয় হয়েছে প্রায় এক কোটি টাকা। আপনার পুরো গঙ্গার ওপর থেকে এই তিন মহিলাদের যে ওয়াশরুম, প্রতীক্ষালয় থেকে শুরু করে গঙ্গার যে আরতির স্থানটা নির্মাণ করতে প্রায় এক কোটি টাকা কম বেশি খরচা হয়েছে।
আগামী দিনে কদিন করে আরতি হবে?
আমরা এবারে যে মঠ কমিটির আন্ডারে এটা আমাদের তৈরি হলো, এখানে একটা ট্রাস্টি বোর্ড আছে প্রায় একশো বছর ধরে, যার প্রতিষ্ঠাতা ছিলেন কালিকা চৈতন্য ব্রহ্মচারী। উনি প্রয়াত হওয়ার পর ওনার ইচ্ছা এবং উইলের উইল করা যে ট্রাস্টি, সেই ট্রাস্টির মতামত অনুসারে আমাদের এখানে যতগুলো আপনারা দেখছেন যে মন্দির এগুলো রয়েছে, সেগুলো নিত্যদিন যেমন পুজো হয় তার সঙ্গে এটা সংযোজন হলো। এটা সপ্তাহে দুদিন আমরা যাতে আরতি হয় এবং এই ঐতিহ্যটা বহন করে নিয়ে রাখা যায় সে চেষ্টা করব।